আমাদের এখানে যারা কবিরাজি করে, মানে গাছগাছড়া বলতে সবই আছে। শিকাকাই, হ্যাঁ, জংলিয়াল কুশি, ডিপসিমেন, রিঠা, আমলকি, সাগর ফেনা, মেহেদি পাতা, বেলচূর্ণ, তালমূল, তালমাখানা।
শিকাকাই, ওরে বাবা, সব ভালো আছেন? আবারও আপনার দোকানে চলে আসলাম। তো
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানে তো বিদেশি সব রকম ওষুধ পাওয়া যায়। তো আজকে শুধু মূলত আমরা পাউডার যে পাউডার যে পাওয়া যায়, পাউডার কি কি রকমের পাউডার পাওয়া যায় এই সম্পর্কে একটু ধারণা দিবেন।
আমাদের এখানে যারা কবিরাজি করে, মানে গাছগাছড়া বলতে সবই আছে, এমন কি নাই বলা যাবে না, সবই আছে।
তাই
তা আমি আপনাদেরকে দেখাইতেছি একটা একটা করে, হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে এখানে এসে শিকাকাই, হ্যাঁ, জংলিয়াল কুশি, ডিপসিমেন, রিঠা, আমলকি, সাগর ফেনা, মেহেদি পাতা, বেলচূর্ণ, তারপরে গেল মেথির চূর্ণ, তারপরে হচ্ছে আপনার যষ্টি মধু, তুলসী পাতা, গোক্ষর কাটা, জংলি আলকুশি, লাল বামন, অর্জুন মিক্স, অ্যালার্জির পাউডার, গ্যাস্ট্রিক পাউডার, আমাশার cure, asthma cure, ulcer cure, জিঙ্কসের mix, শতমূল, তালমূল, তালমাখানা, শোধন করা আলকুশি, বীর্যমণি, অশ্বগন্ধা, শঙ্খমণি, আকর করা, সফেদ মুসরি, মাজু ফল, শিমুলমূল, শ্বেতবামন, লাল বামন, চারকুল, তারপরে হলো শঙ্খ পাউডার, আলু চূর্ণ, কস্তুরি হলুদ, কমলার খোসা, তারপরে হলো কি আপনার মুসুরির ডাল, কাঁচা হলুদ, গোলাপ ফুল, জবা ফুল, জামবিচি, ডালিম খোসা, লাল চন্দন, সাদা চন্দন।
শিকাকাই, ওরে বাবা,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আরো অনেক আইটেম আছে।
কাকা যার নাম বলতেছেন অনেক তো চিনি না আমরা।
হ্যাঁ, চিনি না, অনেকে চিনে, অনেকে চিনে না।
হ্যাঁ, এগুলো সবই ওষুধই।
হ্যাঁ জি, এটা হলো সাদা গোলমরিচের পাউডার, আমবিচির পাউডার, আমলকির পাউডার, কবাব চিনি, জায়ফল, পেঁয়াজের চূর্ণ, অশোক ছাল চূর্ণ, আদা চূর্ণ, শোধন করা তেঁতুলি বিচির চূর্ণ। তারপরে দেখাবো আপনাদের ত্রিফলা, সফেদ মুসলি, বুড়ি কমানি পাউডার, তুলসী পাতা, শ্বেতবামন, থানকুনি পাতা, তালমূল, তেঁতুল বিচি, জৈন, সাজনা পাতা, হ্যাঁ, পত্রজ, ত্রিফলা, রিঠা, বিটরুট, তারপরে ইন্দ্রজব, তারপরে চিরতার পাউডার, কর্পুল, লতা কস্তুরি, নাগেশ্বর, একাঙ্গের চূর্ণ, বাবুলগাম চূর্ণ, মঞ্জিস্টার চূর্ণ, দারহরিদ্রা চূর্ণ, পুণ্যলবা চূর্ণ, হ্যাঁ, তারপরে পুদিনা পাতার চূর্ণ, আমাদের এখানে দারচিনির চূর্ণ আছে, রেউচিনির চূর্ণ আছে, জামবিচির চূর্ণ আছে, মিষ্টি সব আছে, পুণ্যলবা আছে, কুর আছে, দুতরা বিচি আছে। আমাদের এখানে মানে কি বলবো, বলতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাইব।
মানে কি নাই যে নাই বলতে শব্দ নাই,
তো আজকের মতন এই পর্যন্ত, আবার সামনের ভিডিওতে যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে সামনের ভিডিওতে আবার পুরোটা দেখাবো। এছাড়াও আমাদের কাছে কোরিয়ান রেজিংশন ফরম্যাটে অনেক কিছু আছে। আপনারা তো ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমার সাথে ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কথা বইলা এরপর নেবেন। তারপরে আমাদের কাছে আরো মধু আছে, লিচু ফুলের মধু, কালোজিরা ফুলের মধু, সুন্দরবনের মধু, পাহাড়ি ফুলের মধু, সরষা ফুলের মধু। তারপরে আমাদের কাছে চিয়া সিড আছে, হ্যাঁ, সিন্দুক লবণ আছে, পিন সল্ট আছে, যার যা দরকার।
মানে সব।
অনেক কিছু আছে, কুরিয়ার মাধ্যমে নেওয়া যাবে আপনাদের এখান থেকে কালেকশন গুলো।
জি জি কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকি।
আপনার থেকে তেঁতুলিয়ার যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি দিচ্ছেন নাকি হোম ডেলিভারি দিচ্ছেন?
বাংলাদেশে যে কোনো প্রান্তে, মানে থানা, জেলা, গ্রামে সব জায়গায় আমরা ডেলিভারি করে থাকি।